আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া প্রবাসী খোকন ভাইয়ের বাসায় মালয়েশিয়া প্রবাসীরা আসছে গরু গোস্ত নিতে। খোকন ভাই প্রতিবারই দুটো গরু প্রবাসীদের উদ্দেশ্যে কোরবানি করেন। সকলকেই প্রায় 1.5 কেজি করে এক পোটলা করে হয়েছে এবং পাশাপাশি এখানে সকালবেলায় খাসির বিরিয়ানি খাওয়া হয়েছে। সকাল থেকে এখন পর্যন্ত খাসির বিরিয়ানি খাইছে সকলেই, এখন আবার কাঁচা মাংস নিয়ে যাচ্ছে।
ঈদ করো একবার হ্যাঁ, ওকে, ঈদ মোবারক। হ্যাঁ,
ওকে, সবাই আলহামদুলিল্লাহ খুবই খুশি।
ঈদ মোবারক,
কোনো মালায়ুদের বাসায় তারা যায় নাই, আমাদের বাংলাদেশি ভাইয়ের বাসায় আসছে গরু গোস্ত নিতে। সকলেই খেয়ে বিরিয়ানি খাইলো, এখন আবার কাঁচা মাংস নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সকলেই খুব খুশি আছে আলহামদুলিল্লাহ। প্রায় 500 পোটলা করা হয়েছে, বড় বড় দুটা গরু।
ওকে দিদার, আইসো। আরে
এখানে যারা আছে খাওয়া দাওয়া অনেকেই করছে আলহামদুলিল্লাহ। সকলে গাড়ি পার্কিং করে রাখছে, অনেকেই বাইসাইকেল নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে সুন্দর একটা পরিবেশ। ধন্যবাদ খোকন ভাইকে, সকল প্রবাসীদেরকে অন্তত কোরবানির মাংস খাওয়ার সুযোগ করে দিয়ে দিল।
এরা কেউ দিবে লইতো না, এত ভয় করবে না।
মালয়েশিয়াতে অনেক প্রবাসী আছে, অনেক টাকা ইনকাম করে। তো খোকন ভাইয়ের মতো যদি আরও এরকম কিছু লোক তাদের বাসায় প্রবাসীদেরকে কোরবানির গোস্ত খাওয়ার সুযোগ করে দেয়, তাহলে সবাই কিন্তু পায়।
ধরেন হালকা পাতা তো বড়, হ্যাঁ, কেউ মনে কষ্ট নিয়েন না,
মনে কষ্ট না, সকলেই খুশি আছে আলহামদুলিল্লাহ।
একটু ভুল ত্রুটি হইব, কেউ মনে কিছু নিয়েন না। হ্যাঁ, খেলা লাগতো না, আস্তে আস্তে আইয়েন, আস্তে আস্তে আইয়েন, আস্তে আস্তে আইয়েন, সবাই পাবেন, সবাই পাবেন।
আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি আছে।
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে, ঠেলাঠেলি দরকার নাই,
ঠেলাঠেলি করে না, ঠেলাঠেলি করার দরকার নাই।
ঠেলাঠেলি দরকার নাই, আস্তে আস্তে আসেন, আপনারা আস্তে আস্তে আসেন, সবাই পাবেন। না পাইলে আমি কিনে এনে দিব, সমস্যা নাই, আপনারা এত ব্যস্ত হইেন না, আস্তে আস্তে।
সকলেই কিন্তু খাসির বিরিয়ানি খাইছে আলহামদুলিল্লাহ। সকলের পেটও বড় আছে, মানে নিয়ে যে খুব দ্রুত রান্না করে খাওয়া লাগবে সে টেনশন নাই।
হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ, সেটাই বলতেছি, সবার পেট বড় আছে, যে যেরকম পারে সেরকম তো ইচ্ছা মতো বিরিয়ানি খাইছে।
প্রতি বছর এটাই হয়।
ওকে ওকে, হ্যাঁ, এই আইসো দি।
এখানে আওয়ামী লীগ ছাত্রলীগ এটা কোনো বিষয় না, কই আওয়ামী লীগ ছাত্রলীগ এটা কোনো বিষয় না,
না আমরা এমনি শয়তানি।
যে আসছে সেই পাবে আর কি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, যাও, এটা ঘুরাও। আর আছে? হ্যাঁ, আছে, আছে। হ্যাঁ, ওকে, এটা ঘুরাও।
আমাকে বুরহান মোল্লার জন্য এক প্যাকেট পাঠাই দিন,
কি অবস্থা? হ্যাঁ, ঈদ মোবারক।
বুরহান মোল্লার জন্য এক প্যাকেট পাঠাই দিন।
টাকা দিয়েছে নি? টাকা দিয়েছে নি?
ওকে, খাইছো নি?
টাকা এখনো দেয় নাই,
ভালো হয়েছে নি? আলহামদুলিল্লাহ।
দেবে।
ভাই কি অবস্থা? ওকে
খোকন ভাই হাসুজ্জ্বল মুখে সকলকে গোস্ত বিতরণ করছে, আলহামদুলিল্লাহ সকলেই খুশি আছে।
ওকে, ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে ওকে
আল্লাহ সকলের কুরবানিকে কবুল করুক, হজকে কবুল করুক, এই প্রত্যাশা আর কি।
ওকে, কি অবস্থা ভাইয়া? ঈদ মোবারক। হ্যাঁ, ওকে, ভালো, ঠিক আছে। খাইছো নি? ওকে, খাইছেন নি? ওকে, খানা আছে, খানা না থাকলে খানা কেউ না খালে খাইয়া যাইয়েন। হ্যাঁ, খাওয়া আছে, আপনারা খাইয়া যাইয়েন, সবাই খাইয়া যাইয়েন, কেউ সাথে মাংস লয়ে যাইয়েন না।
পেট ভরে বিরিয়ানি খেয়ে যাবেন, আবার কাঁচা মাংস নিয়ে যাবেন।
খাইছেন নাকি? ওকে, খাইয়া যায়। সাথে ভাই খাইছেন নি? ও খাইছেন, তুমি তো কইছি খাইবার লাই, খাও নাই। ওকে, হ্যাঁ খাইছে।
খাইছে খাইছে।
ওকে ওকে, ঈদ মোবারক। দাদা ঈদ মোবারক। ওকে, ঈদ মোবারক। ঈদ মোবারক।
মামা কি গাড়ি আমার বাচ্চারা না
খাইছেন সবাই? খাইছেন ভাইয়া? ওকে, খাইছো সবাই? খাইছো? না খাইলে খানা আছে কিন্তু, কেউ এমনি চলে যাইও না।
আলহামদুলিল্লাহ প্রায় 200-র মতো লোক এখন উপস্থিত ছিল। আরো সন্ধ্যা 300 প্লাস না, 300 প্লাস তো উপস্থিতি আছিল। আরো সন্ধ্যা পর্যন্ত লোক আসবে অনেক। না না, প্যাক করা হয়েছে 500, কিন্তু সন্ধ্যা পর্যন্ত দেখা গেছে আসবেই।
ওকে, হ্যাঁ,
উপস্থিত ছিল প্রায় 300-র মতো, আরো তো 200 আসবেই।
খাইছেন নি ভাই? আপনারা লাস্টে আইছেন, আপনারা খাইছেন? খাইছেন? না খাইলে খানা আছে, খাইয়া যাইয়েন।
পেট ভরে খাওয়া দাওয়া করবে এবং কি গোস্ত নিয়ে যাবে।
হ্যাঁ, খাইয়া যাইয়েন। হ্যাঁ, নোয়াখালীর বাতাসে টানি লই আইছে, নোয়াখালীর বাতাসে টানি লই আইছে। ওকে, খাইছেন নি সবাই? খাইছেন ইনশাল্লাহ।
আর এখানে সাধারণত নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার প্রবাসী বেশি আজকে।
ওকে ওকে, হ্যাঁ, আর কি আছে? আইয়েন
আই ভাই একই আরেকজন কো গেছে না, দাঁড়ান। ওকে, আলহামদুলিল্লাহ প্রায় 300-র মতো প্রবাসী ছিল।
শরম কি? আমার আবার শরম কি?
কোনো শরম নাই তো, কোরবানির মাংস শরম কিসের? একজন কোরবানি দিবে আর একজন কোরবানি দিবে
আয়ুস না, শরম কি?
না, শরম কিসের এখানে? এই যে আরো আছে এখানে, তো আরো কতগুলো আছে মোটামুটি। এখানে কত প্যাকেট হবে? 200-র মতো হবে না? 200 প্যাকেট, 400 না? ওকে, আলহামদুলিল্লাহ।
ওকে,
আর কে আছে ভাই? আর কে
আয়ো আয়ো আয়ো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা না। ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। খাইছেন নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে, আর কি আছে?
আপাতত মনে হয় শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আপাতত মোটামুটি শেষ, আরো তো সন্ধ্যা পর্যন্ত আসবো না?
এই, আসবে, আবার অনেকে আসে না, ওটা রাখে দিব, ওরা পরে দোকান থেকে আসে এসে নিয়ে যাবে।
বুঝতে পারছি। আর 200-র মতো আছে প্রায় না?
না, 200 আর 100 মতো আছে।
100 মতো আছে না? ওকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই যে আসতেছে, এই যে আসতেছে।
আল্লাহ কবুল করুক।
ইয়া।
আপনি কিছু?